এটা কিন্তু রিচার্জেবল, মাত্র পাঁচ হাজার টাকা। এটা ফিলিপস কোম্পানির একটা প্রজেক্টর, রিমোট সহ পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা। শোরুমে আরো এক হাজার টাকা কম, বারো হাজার টাকা। এবং আজকে এত ভালো মাল আসছে দেখেন, এগুলি সব প্যাকেট করা মাল, কার্টুন মাল, হিটাচি কোম্পানির। এটা থ্রি জিরো থ্রি জিরো, এটা যারা নিতে চান প্যাকেট মাল তিনশো। এই মালটা আমাদের কাছে কানেক্ট করতে পারবেন অনলি পঁচিশ হাজার টাকা। আজকে নতুন নতুন কালেকশন নিয়ে আজকে এত মাল পেয়েছি, অনেক মাল পেয়েছি। তো আজকে আমি আপনারা কিন্তু অনেকে ভিডিওতে কমেন্ট করে থাকেন, রহিম ভাই ভিডিওতে আসছেন না কেন? তো আমার কাছে প্রোডাক্ট না থাকলে তো আমি ভিডিওতে আসতে পারি না। তো এখন আমার কাছে কিছু প্রোডাক্ট রয়েছে, এখানে দেখেন দশ পিস মাল আছে, থ্রি জিরো থ্রি জিরো, সতেরো হাজার টাকা দাম, যারা নেবেন আসলে ষোলো হাজার টাকা। তো আমাদের ঠিকানা সবাই জানেন, আমি ব্যবহৃত প্রজেক্টর বিক্রি করি, ব্যবহৃত ডিএসএলআর ক্যামেরা বিক্রি করি। তো আমি ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যারা এই সেকেন্ড হ্যান্ড পণ্য কম দামে কিনতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা ভিডিও শুরু করতে যাচ্ছি একদম আজকে ভালো মানের মাল, একবারে ফুল ফ্রেশ নতুন কন্ডিশন মাল নিয়ে এসেছি, একদম সব বাহির থেকে আসা, কালেকশন বেশি। আপনারা দেখেন মাল অনেক মাল চলে আসছে, আমি দেখাতে যাচ্ছি। এই যে দেখেন সানিও প্রজেক্টর, আরো আগে অনেক ভিডিও দিয়েছিলাম, আজকে আরো দিলাম। আজকে কিন্তু সানিও প্রজেক্টরের সাথে রিমোট চলে আসছে। এই দেখেন, যারা ওই যে সরাসরি লাইভ দেখান ক্যামেরা দিয়ে প্রজেক্টর দিয়ে, এই যে দেখেন সানিও প্রজেক্টর চলে আসছে, একবারে সানিও খুবই ভালো, খুবই সুন্দর, সেই রকম আলো, ভালো একটা প্রজেক্টর, রিমোট সহ পাচ্ছেন মাত্র আজকের ভিডিওর জন্য তেরো হাজার টাকা। দাম কমিয়ে দিলাম, শীতে ধামাকা অফার দিলাম। যারা আসবেন শোরুমে আরো এক হাজার টাকা কম, বারো হাজার টাকা। এই সানিও প্রজেক্টরের জন্য যারা আসবেন বারো হাজার টাকা। তো আমরা তারপরে নেক্সট যেটা দেখাচ্ছি, আর এই যে দেখেন আরেকটা জিনিস দেখেন, আজকে মালের সাথে রিমোট দিয়ে দিব। আর এই দেখেন আমাদের পাওয়ার কেবল গুলা কি অবস্থায় নতুন আসে, মানে একদম রিকন মানে এটা কিন্তু নতুনই বাইরে থেকে আসা যেহেতু, এটা কিন্তু একদম পারফেক্ট, আমরা এইভাবেই আপনাদের দিয়ে দিব। তো এখানে দেখেন একটা হিটাচি কোম্পানি রয়ে গেছে, এটা থ্রি জিরো থ্রি জিরো, এটা যারা নিতে চান প্যাকেট মাল। হ্যাঁ, আরো এই যে আরো দেখেন, এটা কি দেখা দিই ক্যামেরা দিয়ে, আমার আজকে এত ভালো মাল আসছে দেখেন, এগুলি সব প্যাকেট করা মাল, কার্টুন মাল, হিটাচি কোম্পানির। এখানে থ্রি জিরো থ্রি জিরো আছে, থ্রি জিরো ফোর টু আছে, অথবা পঁয়ত্রিশ তেতাল্লিশ সাঁত্রিশশো লুমেন্সের প্রজেক্টর আছে, বত্রিশশো লুমেন্সের আছে, বাউন্নশো লুমেন্সের আছে। আজকে প্রজেক্টর সব সর্বোচ্চ হাই হাই কোয়ালিটির প্রজেক্টর লাগবে। যারা সিনেমা হলের জন্য প্রজেক্টর খুঁজছেন, এই যে দেখেন সিনেমা হলের প্রজেক্টর, যারা অনেকে দেখেন নাই সিনেমা হল কি দিয়ে চালায়, এই যে দেখেন কত বড় প্রজেক্টর, এটা বাউন্নশো লুমেন্সের একটা প্রজেক্টর। অথবা যারা প্রজেক্টর দিয়ে ওয়াজ মাহফিলে বড় করে পাঁচশো ইঞ্চি বড় করে আপনারা দেখাতে চান, এটা নিতে পারেন। এটা অনেক ওয়েট, একদম নতুন কন্ডিশন, যদি বলি তাই, আমরা নতুন বলবো না, আমরা সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন বিক্রি করি তাই বলবো, সেকেন্ড হ্যান্ডই বলবো। এটা যারা নিতে চান পঞ্চাশ হাজার টাকা, এটা যারা নিতে চান পঞ্চাশ হাজার টাকা। আমার কাছে দুইটা মাল আছে, এই যে আরেকটা এখানে মাল আছে, দুইটা মাল রয়ে গেছে, পার পিস পঞ্চাশ হাজার। আর এখানে আরেকটা দেখেন, আর এটার সাথে কিন্তু রিমোট আছে। এটা বাউন্ন ষোলো পঞ্চাশ হাজার টাকা, একদম নতুন কন্ডিশন। আপনার এটা প্রায় দেড় লাখ টাকার মাল, মাত্র পঞ্চাশ হাজার টাকা। আর এদিকে যদি আপনাদের দেখাই ইপসন একটা নতুন মাল, দেখেন আগে মডেলটা পরে দেখাই, ঘুরে ঘুরে আগে দেখেন আপনারা যে আমাদের প্রোডাক্ট কিভাবে চলে আসে। একদম ব্র্যান্ড নিউ, যদি বলি নিউ, এটা পুরাতন বলার কোনো অপশন নাই। এটা পিছনে পুটগুলা কি কি আছে দেখিয়ে দেন, কাস্টমার ভালো করে দেখে নেক। মডেলটা যদি দেখা দেন ইবি এক্স থ্রি নাইন, এই মডেলটা সাতত্রিশশো লুমেন্সের একটা প্রজেক্টর, যতটুকু সম্ভব সাতত্রিশ হতে পারে পঁয়ত্রিশ হতে পারে, আমি আনুমানিক বললাম, কিন্তু মার্কেট প্রাইস পঁচাশি হাজার টাকা। আপনারা ভালো করে দেখবেন, নেট প্রাইস পঁচাশি হাজার টাকা। এটা যারা নেবেন আমাদের কাছে পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সাথে অরিজিনাল রিমোটটা কিন্তু আমাদের কাছ থেকে বুঝে নেবেন, অরিজিনাল রিমোটটা চেয়ে নেবেন। তারপর এখানেও একটা রয়ে গেছে বাউন্নশো লুমেন্সের, এটাও সিনেমা হলের প্রজেক্টর, এটা খুললাম না, এটাও আমি পরে দেখাচ্ছি, আরো আরো কিছু দেখাচ্ছি। এখানে দেখেন এই যে শর্ত প্রজেক্টর, এগুলা শর্ত প্রজেক্টর মানে একেবারে আপনার কাছের থেকে দেখবেন, মানে যতই আপনার রুমের ভিতরে আলো থাকুক, আমার এখানে যতগুলা লাইট দেখছেন এই লাইটের মাঝে এগুলা ছাড়বেন, এগুলা চারশো ইঞ্চি পর্যন্ত আপনি বড় করতে পারবেন, ফাটবে না। এইটা যারা নেবেন মাত্র পঁচিশ হাজার টাকা। মডেলটা যদি আপনাকে দেখায় দেই, ক্যামেরাটা নিয়ে আসো, মডেলটা দেখো সিপি এক্স ডব্লিউ তিনশো, ডব্লিউ তিনশো, এই মালটা আমাদের কাছে কানেক্ট করতে পারবেন অনলি পঁচিশ হাজার টাকা। আর তিনজন ভাগ্যবান ব্যক্তি তিনজনে নিতে পারবেন, তিনটা প্রজেক্টর আমাদের কাছে নিতে পারবেন। এখানে দেখেন তিনটা প্রজেক্টর রয়ে গেছে, শর্ত প্রজেক্টর একই মডেলের, তিন হাজার এক পর্যন্ত আছে, তিন হাজার তিন হাজার এক, একই মডেলের পঁচিশ হাজার টাকা। আমাদের শোরুমে যদি আসেন চব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। যারা ঢাকা থেকে আসবেন মামিসিন হয়ে আসবেন, যারা উত্তরবঙ্গ থেকে আসতে চান আপনারা এলেঙ্গা নামবেন, এলেঙ্গা থেকে মধুপুর হয়ে জামালপুর হয়ে এই নকলা আসবেন। আমাদের ঠিকানা আমি ডিসক্রিপশনে সুন্দর করে আবার লিখে দিব, জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার। আমি আব্দুর রহিম। আমাদের অফিস সপ্তাহে সাত দিনই খোলা, আমাদের কোনো সাপ্তাহিক বন্ধ নেই। যারা আসবেন আমার সাথে দেখা করতে আসবেন সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমি শোরুমে থাকি। আর এছাড়া যারা ভোর সকালে আসতে চান তারা আমাকে সরাসরি ফোন দিবেন, ইমোতে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, বা সরাসরি যে ডিসক্রিপশনের নাম্বারটা দেখছে সেটা আমার নাম্বার, আমাকে ফোন দিবেন। আমি ভোর ছয়টা বাজে আসলেও আমি আপনাদের সাথে দেখা করতে পারবেন আমার সাথেও। তো আমরা আরেকটা আরেকটা মাল দেখাচ্ছি। এখানে দেখেন, এটা আমি লুমেন্সটা এখন দেখি নাই, এটা মডেলটা দেখি। এই যে দেখেন, এটাও শর্ট প্রজেক্টর, একদম দিনের আলোতে চালাবেন। এই যে মডেলটা আপনারা দেখেন, মডেলটা দেখে আমাদের স্ক্রিনশট দিবেন। আর এটা কিন্তু অটো ফোকাস, আপনার এটা কিন্তু আপনার কোনো মিলাইতে হবে না। এই যে দেখেন একটা ক্যামেরা লাগানো আছে, এই ক্যামেরায় করে অটো ফোকাস, আপনার ফোকাসটা সে অটো করে ক্লিয়ার করে নেবে। আর প্রোডাক্টের এই যে দেখেন কি অবস্থা নতুন থাকে, আমরা যদি নতুন বলি তাই, কিন্তু আমরা নতুন বলবো না, একদম নিউ কন্ডিশন, মানে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। প্রত্যেকটি মালের সাথে রিমোট পাবেন এই ভিডিওতে, প্রত্যেকটি মালের সাথে কিন্তু আপনার রিমোট পাবেন। এখানেও চার ভাগ্যবান ব্যক্তি চারটা পাবেন, এক দুই তিন চার। প্রত্যেকটি প্রজেক্টর আমরা রেট দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা পার পিস। যারা শোরুমে আসবেন তাদের জন্য এই ভিডিওতে দুই হাজার টাকা ডিসকাউন্ট। এটা চল্লিশ হাজার টাকা, এটা মনে হয় এক লাখ তিরিশ হাজার টাকার মাল, তারপর আমরা দিলাম মাত্র চল্লিশ হাজার টাকা পার পিস। শোরুমে আসবেন দুই হাজার টাকা ডিসকাউন্ট। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসবেন। আর যদি কুরিয়াতে নিতে চান সতেরো হাজার টাকার মাল এক হাজার টাকা বুকিং, যেহেতু চল্লিশ হাজার টাকা দামি মাল দুই হাজার টাকা বুকিং দিবেন, আমরা মাল আপনার জেলায় পৌঁছে দিব। আর যদি আরেকটা আমরা কুরিয়ান সার্ভিস চালু করছি, মানে আমাদের নিজস্ব কুরিয়ান সার্ভিস, আপনাদের বাসায় হোম ডেলিভারি দিব। কিভাবে নেবেন সেটাও তো জেনে নেন। আমার সম্পূর্ণ টাকা আমার বিকাশে বা নগদে বা আমি অ্যাকাউন্ট নাম্বার দেবো, অ্যাকাউন্ট নাম্বারে যদি আপনারা দিয়ে দেন, যদি বিকাশে বাড়ান কোনো খরচ নাই, ডাচ বাংলা ব্যাংকে দিলে কোনো খরচ নাই, এবং কি মাল আপনার বাসায় পর্যন্ত পৌঁছে দেবো সেটারও আপনার খরচ নাই। সম্পূর্ণ খরচ আমাদের বহন করবে, আমাদের নিজস্ব লোক দ্বারাই আপনার বাড়িতে মাল পৌঁছে দিয়ে আসবে। এটা ভাবেন না আমাদের কাছে মাল নিয়ে আবার টাকা দিচ্ছেন এক লাখ দুই লাখ টাকা মার যাবে, কখনোই না। এই ব্যবসাতে টাকা মার যাওয়ার কোনো চান্স নাই। আমাদের সম্পূর্ণ গুগল ম্যাপে সার্চ দিয়ে দেখবেন আমাদের শোরুম আছে। আর এই নাম্বার চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় খোলা, রাত্রে তিনটা বাজে আসলে আমাদের ফোন দিলে আমরা আপনাদের মাঝে চলে আসবো। আমাদের টাকা মিস যাওয়া মিস, বন্দুকের গুলি মিস, কিন্তু টাকা মিস হবে না। এক কোটি টাকা পাঠালেও পণ্য আপনার হাতে চলে যাবে। তো আমরা হোম ডেলিভারি সিস্টেম হলো আপনার টাকা অগ্রিম পাঠিয়ে দিবেন, পুরো টাকা পাঠিয়ে দিবেন, আমরা মাল আমাদের নিজস্ব লোক দ্বারা আপনার বাসায় পৌঁছে দিব। এক দুই তিন চার, চারটা মালের সাথে চারটা রিমোট, এক দুই তিন, তিনটা মালের সাথে তিনটা রিমোট। তো যারা নিতে চান প্রত্যেকটি মালের সাথে রিমোট পেয়ে গেছে। মুস্তাক আর একটু হেল্প করো আমাদের। এই মালটা ধরো, এটা পাঁচ হাজার বাউন্নশো লুমেন্সের মাল, সিনেমা হলের প্রজেক্টর। আর এইটা আমি দেখি নাই কত লুমেন্সের, এটা একটা এনইসি কোম্পানি, এটা খুবই গর্জিয়াস একটা প্রজেক্টর, শর্ত প্রজেক্টর। এখানে দেখেন কাগজগুলো কিন্তু আমরা এখনো খুলে দেখাই নাই, খুলেও নাই, একদম নতুন অবস্থায় আছে, একবারে ফুল ফ্রেশ, জাস্ট খালি কার্টুন করবো নতুন। আর এটা আরেকটা সুবিধা রয়ে গেছে, আপনি এই জায়গাটা মনে চাইলে একটু টান দিবেন ছুটে যাবে। দেখেন আমি ছুটে দিলাম, একদম নতুন। এই দেখেন খুদাই করা লেখা এনইসি। আর এইখানে এই এটা খোলার কারণ হচ্ছে আপনি দেখেন এখানে প্রত্যেকটি পোর্ট রয়ে গেছে, ঝকঝকা দেখতে পাচ্ছেন। মাল আপনি যে লেখাগুলা দেখে দেন, ভাষাগুলা, এগুলা কিন্তু ভাষাগুলা জাপানি ভাষা, জাপানি ভাষা দেখেন। আর এগুলা একশো পাঁচশো ইঞ্চি বড় করতে পারবেন। এগুলো শর্ত প্রজেক্টর, একদম কাছে থেকে দেখতে পারবেন। এগুলা মডেল দিয়ে সার্চ দিবেন, দুই লাখ আড়াই লাখ টাকা দাম। এগুলার প্যান্ডে পোর্ট রয়ে গেছে দুইটা, ইন্টারনেট পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট দুইটা আছে। এটা অনেক বড় মাল, এনইসি কোম্পানি। এটা যারা নিতে চান এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে এই মালটা আমাদের কাছে কানেক্ট করতে পারবেন। আর এই একটা প্রজেক্টর আছে আমার কাছে, এটা কিন্তু রিচার্জেবল, মাত্র পাঁচ হাজার টাকা। এটা ফিলিপস কোম্পানির একটা প্রজেক্টর, এটা ছোট প্রজেক্টর, ছোট আলো, চার্জার টার্জার আমরা সব দিয়ে দিব, রিমোট দিয়ে দিব। এটা মাত্র পাঁচ হাজার টাকা।